আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
প্রিয় দর্শকবৃন্দ, জ্বলছে আগুন আর পুড়ছে ইসরাইল।
প্রিয় দর্শকবৃন্দ, জ্বলছে আগুন আর পুড়ছে ইসরাইল।
পাপে বাপেরেও ছাড়ে না।
পাপে বাপেরেও ছাড়ে না।
অভিশপ্ত ইহুদি জাতি ইসরাইল কি পাপ করছে?
অভিশপ্ত ইহুদি জাতি ইসরাইল কি পাপ করছে?
বছরের পর বছর যাবৎ দিনে রাত্রে তারা আমাদের অসহায় মাজলুম ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদেরকে অমানবিকভাবে বিনা অপরাধে নির্বিচারে হত্যা করছে।
বছরের পর বছর যাবত দিনে রাত্রে তারা আমাদের অসহায় মাজলুম ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদেরকে অমানবিকভাবে বিনা অপরাধে নির্বিচারে হত্যা করছে।
তাদের নিজেদের দেশ, তাদের নিজেদের ভূমি, স্বাধীন ফিলিস্তিনের স্বাধীনতা হরণ করছে।
তাদের নিজেদের দেশ, তাদের নিজেদের ভূমি, স্বাধীন ফিলিস্তিনের স্বাধীনতা হরণ করছে।
মসজিদুল আকসার পবিত্রতা নস্যাৎ করছে, নষ্ট করছে।
মসজিদুল আকসার পবিত্রতা নস্যাৎ নষ্ট করছে।
প্রিয় দর্শক, আমরা যারা মুসলিম জাতি, আমাদের কি করণীয়?
প্রিয় দর্শক, আমরা যারা মুসলিম জাতি, আমাদের কি করণীয়?
মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে জানিয়ে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনগণ হচ্ছে পরস্পর ভাই ভাই।
মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনগণ হচ্ছে পরস্পর ভাই ভাই।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম আরেক মুসলিমের ভাই।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম আরেক মুসলিমের ভাই।
আল্লাহর কথা অনুযায়ী, পবিত্র কোরআনুল কারিমের ভাষ্য অনুযায়ী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের কথা অনুযায়ী ফিলিস্তিনের মুসলমান ভাই বোনেরা আমাদের ভাই বোন, আমরা তাদের ভাই, তারা আমাদের ভাই।
আল্লাহর কথা অনুযায়ী, কোরআনুল কারীমের ভাষ্য অনুযায়ী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের কথা অনুযায়ী ফিলিস্তিনের মুসলমান ভাই বোনেরা আমাদের ভাই বোন, আমরা তাদের ভাই, তারা আমাদের ভাই।
ভাই হয়ে ভাইয়ের জন্য আমরা কি করছি?
ভাই হয়ে ভাইয়ের জন্য আমরা কি করছি?
কিছুই করতে পারছি না।
কিছুই করতে পারছি না।
শুধুমাত্র কিছু মিছিল করছি, প্রতিবাদ করছি বা কিছু ডোনেশনের ব্যবস্থা করছি।
শুধুমাত্র কিছু মিছিল করছি, প্রতিবাদ করছি বা কিছু ডোনেশনের ব্যবস্থা করছি।
এগুলাই কি যথেষ্ট?
এগুলাই কি যথেষ্ট?
মোটেই না। আরও বহু কিছু আমাদের করণীয় ছিল।
মোটেই না। আরো বহু কিছু আমাদের করণীয় ছিল।
সম্মানিত ভাইরা, কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন।
সম্মানিত ভাইরা, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন।
আল্লাহ বলেন, হে মুমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং নাসারাদেরকে তোমরা বন্ধু বানায়ও না।
আল্লাহ বলেন, হে মুমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং নাসারাদেরকে তোমরা বন্ধু বানাও।
বাদুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অন্যের বন্ধু।
বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অন্যের বন্ধু।
ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে কেউ যদি তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে তাহলে তারা ইহুদি এবং নাসারাদেরই দলভুক্ত হবে।
ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে কেউ যদি তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে তাহলে তারা ইহুদি এবং নাসারাদেরই দলভুক্ত হবে।
যারা মুমেন হয়েও ইহুদি নাসারাদের সাথে বন্ধুত্ব করবে তারা জালেম।
যারা মুমিন হয়েও ইহুদি নাসারাদের সাথে বন্ধুত্ব করবে তারা জালেম।
ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আর আল্লাহ রব্বুল আলামিন কখনো জালেম জনগোষ্ঠীকে হেদায়েত করেন না।
ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো জালেম জনগোষ্ঠীকে হেদায়েত করেন না।
শুধু তাই নয় প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আরো স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে মুমিনগণ, তোমরা কি জানো তোমাদের দুশ্মনকে, তোমাদের শত্রুকে?
শুধু তাই নয় প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে তোমরা কি জানো তোমাদের দুশ্মনকে, তোমাদের শত্রুকে?
আল্লাহ নিজে বিশ্বনন্দিত সংবিধান কোরআনুল কারিমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু।
আল্লাহ নিজে বিশ্বনন্দিত সংবিধান কোরআনুল কারীমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু।
ও মুমিনগণ, তোমরা যারা ঈমান এনেছ, তোমাদের প্রধান দুশ্মন, প্রধান শত্রু হচ্ছে ইহুদিরা এবং ওয়াল্লাযীনা আশরাকু, যারা মুশরিক তারা।
ও মুমিনগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের প্রধান দুশ্মন, প্রধান শত্রু হচ্ছে ইহুদিরা এবং আল্লাযীনা আশরাকু, যারা মুশরিক।
যেখানে আল্লাহ পাক ইহুদি এবং মুশরিকদেরকে বলেছেন তারা মুমিনদের বড় শত্রু, তাহলে কি কোনো মুসলমান ইহুদিদের গুপ্তচর হয়ে কাজ করতে পারে, দোসর হয়ে কাজ করতে পারে?
যেখানে আল্লাহ পাক ইহুদি এবং মুশরিকদেরকে বলেছেন তারা মুমিনদের বড় শত্রু, তাহলে কি কোনো মুসলমান ইহুদিদের গুপ্তচর হয়ে কাজ করতে পারে, দোসর হয়ে কাজ করতে পারে?
যেখানে আল্লাহ নিজে বলছেন ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু বানানো যাবে না, আজকে আমরা কি দেখছি?
যেখানে আল্লাহ নিজে বলছেন ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু বানানো যাবে না। আজকে আমরা কি দেখছি?
যখন অন্যায়ভাবে আমার ফিলিস্তিনের মাজলুম মুসলমান ভাই বোনেরা নির্বিচারে অভিশপ্ত ইহুদি জাতি ইসরায়েলি হায়নাদের হাতে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর শহীদ হইতেছে, তখন অনেক মুসলিম রাষ্ট্রকে আমরা চুপচাপ বসে থাকতে দেখতেছি।
যখন অন্যায়ভাবে ফিলিস্তিনের মাজলুম মুসলমান ভাই বোনেরা নির্বিচারে অভিশপ্ত ইহুদি জাতি ইসরায়েলি হায়নাদের হাতে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর শহীদ হইতেছে, তখন অনেক মুসলিম রাষ্ট্রকে আমরা চুপচাপ বসে থাকতে দেখতেছি।
অনেকেই ইসরায়েলের দোসর হয়ে কাজ করছে, ইসরায়েলের মিত্র হয়ে কাজ করছে, ইসরায়েলের সাথে বন্ধুত্ব করছে, লেনদেন করছে, ব্যবসা বাণিজ্য করছে।
অনেকে ইসরায়েলের দোসর হয়ে কাজ করছে, ইসরায়েলের মিত্র হয়ে কাজ করছে, ইসরায়েলের সাথে বন্ধুত্ব করছে, লেনদেন করছে, ব্যবসা বাণিজ্য করছে।
এতে ইসরায়েল আরও বেশি প্রশ্রয় পেয়েছে।
এতে ইসরায়েল আরো বেশি প্রশ্রয় পেয়েছে।
শুনুন, আমরা যারা মুসলিম, আমরা যদি মুসলমানদের পক্ষ না নিয়ে ইহুদিদের দোসর হয়ে কাজ করি, মনে রাখবেন আল্লাহ কিন্তু আমাদেরকে ছাড়বেন না।
আমরা যারা মুসলিম, আমরা যদি মুসলমানদের পক্ষ না নিয়ে ইহুদিদের দোসর হয়ে কাজ করি, মনে রাখবেন আল্লাহ কিন্তু আমাদেরকে ছাড়বেন না।
আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
এই যে দেখেন, আজকে ইসরায়েলের জমিনে আগুন জ্বলছে।
এই যে দেখেন আজকে ইসরায়েলের জমিনে আগুন জ্বলছে।
এই আগুন কি সাধারণ আগুন?
এই আগুন কি সাধারণ আগুন?
আরে সাধারণ আগুন হলে তো মুহূর্তের মধ্যে নিভিয়ে ফেলতো।
আরে সাধারণ আগুন হলে তো মুহূর্তের মধ্যে নিভিয়ে ফেলত।
ইহুদিদের কাছে প্রযুক্তির কোনো অভাব নাই, প্রযুক্তিতে অনেক অগ্রসর ইহুদিরা।
ইহুদিদের কাছে প্রযুক্তির কোনো অভাব নাই, প্রযুক্তিতে অনেক অগ্রসর ইহুদিরা, তারা তো নিভাতে পারছে না।
কই তারা তো নিভাতে পারছে না। তারা নিভাতে ব্যর্থ হয়ে বহির্বিশ্বের কাছে, আন্তর্জাতিক শক্তির কাছে ভিক্ষা চাচ্ছে, ভিক্ষা, আমাদেরকে বাঁচান, আমাদের আগুন নিভান, আমাদেরকে সাহায্য করেন, বিমান পাঠান, পানি পাঠান, সহযোগিতা পাঠান।
তারা নিভাতে ব্যর্থ হয়ে বহির্বিশ্বের কাছে, আন্তর্জাতিক শক্তির কাছে ভিক্ষা চাচ্ছে, ভিক্ষা, আমাদেরকে বাঁচান, আমাদের আগুন নিভান, আমাদেরকে সাহায্য করেন, বিমান পাঠান, পানি পাঠান, সহযোগিতা পাঠান, এই বলে নেতানিয়াহু কাতরাচ্ছে, ভিক্ষুকের মতো ভিক্ষা চাচ্ছে।
এই বলে এখন নেতানিয়াহু কাতরাচ্ছে, ভিক্ষুকের মতো ভিক্ষা চাচ্ছে। সম্মানিত ভাইরা, এখনও কি সময় হয় নাই ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়ানোর, মসজিদুল আকসার পবিত্রতা রক্ষার?
সম্মানিত ভাইরা, এখনো কি সময় হয় নাই ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়ানো, মসজিদুল আকসার পবিত্রতা রক্ষার এখনো কি সময় হয় নাই?
এখনও কি সময় হয় নাই? আর কখন সময় হবে?
আর কখন সময় হবে?
দেখেন, গোটা বিশ্ব সৃষ্টি করেছেন আল্লাহ।
দেখেন, গোটা বিশ্ব সৃষ্টি করেছেন আল্লাহ।
আলা আলাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, জমিনে বিধান চলবে তার, আল্লাহর।
আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, জমিনে বিধান চলবে তার আল্লাহ।
আন্নাল আরদালিল্লাহ, এই জমিনের মালিক হচ্ছেন আল্লাহ।
আন্নাল আরদা লিল্লাহ, এই জমিনের মালিক হচ্ছেন আল্লাহ।
যখন আল্লাহর খলিল মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম জমিনের মধ্যে তাওহীদের প্রচার করছিলেন, ওই সময়ে ওই সময়ের বড় স্বৈরশাসক নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়ার জন্য বিশাল আগুনের কুণ্ডলী বানিয়েছিল।
যখন আল্লাহর খলিল মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম জমিনের মধ্যে তাওহীদের প্রচার ওই সময়ে ওই সময়ের বড় স্বৈরশাসক নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে শেষ করে দেওয়ার জন্য বিশাল আগুনের কুণ্ডলী বানিয়েছিল।
আল্লাহ যেমন আমাদেরকেও সৃষ্টি করেছেন, গাছ মাছ পাহাড় পর্বত নদী নালা আগুন পানি মাটি বাতাস সব কিছু আল্লাহই সৃষ্টি করেছেন।
আল্লাহ যেমন আমাদেরকেও সৃষ্টি করেছেন, গাছ মাছ পাহাড় পর্বত নদী নালা আগুন পানি মাটি বাতাস সব কিছু আল্লাহই সৃষ্টি করেছেন।
সবাই আল্লাহর বিধান মানে।
সবাই আল্লাহর বিধান মানে।
যখন নমরুদ ইব্রাহিমকে জ্বালিয়ে দেওয়ার জন্যে বিশাল আগুনের কুণ্ডলী প্রজ্বলিত করল, আল্লাহ পাক স্পষ্ট আগুনকে জানিয়ে দিয়েছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম।
যখন নমরুদ ইব্রাহিমকে জ্বালিয়ে দেওয়ার জন্য বিশাল আগুনের কুণ্ডলী প্রজ্বলিত করল, আল্লাহ পাক স্পষ্ট আগুনকে জানিয়ে দিয়েছিলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
হে আগুন, নমরুদ তোমার সৃষ্টিকর্তা নয়, আমি আল্লাহ হচ্ছি তোমার সৃষ্টিকর্তা।
হে আগুন, নমরুদ তোমার সৃষ্টিকর্তা নয়, আমি আল্লাহ হচ্ছি তোমার সৃষ্টিকর্তা।
আমার রবুবিয়াতের প্রচারের কারণে নমরুদ তোমার মাধ্যমে আমার ইব্রাহিমকে জ্বালিয়ে শেষ করে দিতে চায়, জমিন থেকে বিদায় করে দিতে চায়।
আমার রুবুবিয়তের প্রচারের কারণে নমরুদ তোমার মাধ্যমে আমার ইব্রাহিমকে জ্বালিয়ে শেষ করে দিতে চায়, জমিন থেকে বিদায় করে দিতে চায়।
আমি তোমার সৃষ্টিকর্তা আল্লাহ বলছি, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও।
আমি তোমার সৃষ্টিকর্তা আল্লাহ বলছি, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও।
আল্লাহর হুকুমে নমরুদের আগুনের দাহিকা শক্তি খতম হয়ে গিয়েছিল।
আল্লাহর হুকুমে নমরুদের আগুনের দাহিকা শক্তি খতম হয়ে গিয়েছিল।
ইব্রাহিম আলাইহিসসালামের জন্যে ঠান্ডা হয়েছিল, শীতল হয়েছিল, বেহেশতের বাগান হয়ে গিয়েছিল, ফুলের বাগান হয়ে গিয়েছিল।
ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা হয়েছিল, শীতল হয়েছিল, বেহেশতের বাগান হয়ে গিয়েছিল, ফুলের বাগান হয়ে গিয়েছিল।
সম্মানিত ভাইরা, যেই আগুন আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিসসালামের জন্য ঠান্ডা বানিয়ে দিয়েছিলেন, আজকে মুসলিম বিশ্বের নিষ্ক্রিয়তার কারণে স্বয়ং আল্লাহ ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়িয়ে ইসরায়েলকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্যে আগুনকে প্রচুর পরিমাণ গরম বানিয়ে ইসরায়েলের জমিনে গজব হিসাবে পাঠিয়ে দিয়েছেন, যার জন্যেই এই আগুনকে ইসরায়েল নিবাতে পারছে না।
সম্মানিত ভাইরা, যে আগুন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা বানিয়ে দিয়েছিলেন, আজকে মুসলিম বিশ্বের নিষ্ক্রিয়তার কারণে স্বয়ং আল্লাহ ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়িয়ে ইসরায়েলকে শিক্ষা দেওয়ার জন্যে আগুনকে প্রচুর পরিমাণ গরম বানিয়ে ইসরায়েলের জমিনে গজব হিসাবে পাঠিয়ে দিয়ে, যার জন্যে আগুনকে ইসরায়েল নিবাতে পারছে না।
সম্মানিত ভাইরা, আজকে এই আগুনের কারণে ইসরায়েলের রাজধানী তেলআবিবের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে।
সম্মানিত ভাইরা, আজকে আগুনের কারণে ইসরায়েলের রাজধানী তেল আবিবের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে।
ইসরায়েলের অনেকগুলো শহর আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
ইসরায়েলের অনেকগুলো শহর আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
লোকজন বাড়িঘর ছেড়ে যে যেই দিকে পারে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে।
লোকজন বাড়িঘর ছেড়ে যে যেই দিকে পারে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে।
আগুন কি শুধু ইসরায়েলেই জ্বলছে?
আগুন কি শুধু ইসরায়েলেই জ্বলছে?
ইসরায়েলের মিত্র নেতানিয়াহুর বন্ধু ডোনাল্ড ট্রাম্পের দেশ আমেরিকাতেও আগুন জ্বলছে।
ইসরায়েলের মিত্র নেতানিয়াহুর বন্ধু ডোনাল্ড ট্রাম্পের দেশ আমেরিকাতেও আগুন জ্বলছে।
আমেরিকা পৃথিবীর মধ্যে অন্যতম একটি সুপার পাওয়ার দেশ, পরাশক্তি।
আমেরিকা পৃথিবীর মধ্যে অন্যতম একটি সুপার পাওয়ার দেশ, পরাশক্তি।
সেই দেশের প্রেসিডেন্টের উচিত ছিল ফিলিস্তিনকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়া, ইসরায়েলকে দমন করা।
সেই দেশের প্রেসিডেন্টের উচিত ছিল ফিলিস্তিনকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়া, ইসরায়েলকে দমন করা।
তা না করে ডোনাল্ড ট্রাম্প নোংরা আচরণ করেছে, বরং অভিশপ্ত ইহুদি জাতিকে সমর্থন করে ফিলিস্তিনের মুসলিম নিধনে অংশগ্রহণ করেছে, যার জন্যে নেতানিয়াহুর বন্ধু ডোনাল্ড ট্রাম্পের দেশেও আল্লাহ পাক আগুন পাঠিয়েছেন, আর এদিকে ইসরায়েলে আল্লাহ পাক আগুন পাঠিয়েছেন।
তা না করে ডোনাল্ড ট্রাম্প নোংরা আচরণ করেছে, বরং অভিশপ্ত ইহুদি জাতিকে সমর্থন করে ফিলিস্তিনের মুসলিম নিধনে অংশগ্রহণ করেছে, যার জন্যে নেতানিয়াহুর বন্ধু ডোনাল্ড ট্রাম্পের দেশেও আল্লাহ পাক আগুন পাঠিয়েছেন, আর এদিকে ইসরায়েলে আল্লাহ পাক আগুন পাঠিয়েছেন।
এখন আগুনের মাধ্যমেই ফয়সালা হচ্ছে।
আগুনের মাধ্যমেই ফয়সালা।
ও মুসলমানেরা, এই আগুন কি যা তা আগুন?
ও মুসলমানের, আগুন কি যা তা আগুন?
না। আরেকটু স্মরণ করিয়ে দেই, ইয়ামানের বাদশাহ আব্রাহা বিশাল হস্তি বাহিনী নিয়ে, সৈন্য সামন্ত নিয়ে আমাদের কিবলা মক্কার বাইতুল্লাহকে ধ্বংস করবার জন্য এসেছিল।
আরেকটু স্মরণ করিয়ে দেয়, ইয়ামানের বাদশাহ আব্রাহা বিশাল হস্তি বাহিনী নিয়ে, সৈন্য সামন্ত নিয়ে মক্কার বাইতুল্লাহকে ধ্বংস করবার জন্য এসেছিল।
জানেন না কোরআনুল কারিমের ছোট্ট একটা সূরা, সূরায়ে ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাআকুল।
জানেন না কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরা, সূরা ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাআকুল।
আল্লাহ নবীকে বলেন, হে নবী, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি জানেন না আমি আল্লাহ রব্বুল আলামিন কাবাঘর ধ্বংস করতে আসার কারণে হস্তিওয়ালাদের সাথে, আব্রাহা বাহিনীর সাথে কি আচরণ করেছি?
আল্লাহ নবীকে বলেন, হে নবী, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি জানেন না আমি আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করতে আসার কারণে হস্তিওয়ালাদের সাথে, আব্রাহা বাহিনীর সাথে কি আচরণ করেছি?
যেই আল্লাহ কাবাঘর ধ্বংস করবার কারণে হস্তি বাহিনী নিয়ে আসা আব্রাহাকে ছোট্ট ছোট্ট পাখি পাঠিয়ে ধ্বংস করে দিয়েছিল, যেই আল্লাহ ছোট্ট একটা মশা দিয়া নমরুদকে খতম করে দিয়েছিল, যেই আল্লাহ নীল নদের মাঝখান দিয়া রাস্তা বানায়া মুসানবী এবং মোমেনদেরকে পার করেছিল এবং ওই রাস্তা সরাইয়া ওই রাস্তাকে ফেরাউনের জন্যে সলিল সমাধি বানিয়ে দিয়েছিল, পানিতে ডুবায়া সুবায়া ফেরাউনকে ধ্বংস করে দিয়েছিল, সেই আল্লাহ আজকে ইসরায়েলের জমিনে আগুন পাঠিয়েছে ইসরায়েলকে ধ্বংস করবার জন্যে, যার জন্যে অভিশপ্ত ইহুদি জাতি আজকে কোনো পথ খুঁজে পাচ্ছে না, পালাবার পথ খুঁজে পাচ্ছে না।
যেই আল্লাহ ধ্বংস করবার কারণে হস্তি বাহিনী নিয়ে আসা আব্রাহাকে ছোট্ট ছোট্ট পাখি পাঠিয়ে ধ্বংস করে দিয়েছিল, যেই আল্লাহ একটা মশা দিয়া নমরুদকে খতম করে দিয়েছিল, যেই আল্লাহ নীলনদের মাঝখান দিয়া রাস্তা বানায়া মুসা নবী এবং মুমিনদেরকে পার করেছিল, এবং ওই রাস্তা সরাইয়া ওই রাস্তাকে ফেরাউনের জন্য সলিল সমাধি বানিয়ে দিয়েছিল, পানিতে ডুবায়া সুবায়া ফেরাউনকে ধ্বংস করে দিয়েছিল। সেই আল্লাহ আজকে ইসরায়েলের জমিনে আগুন পাঠিয়েছে ইসরায়েলকে ধ্বংস করবার জন্য, যার জন্য অভিশপ্ত ইহুদি জাতি আজকে কোনো পথ খুঁজে পাচ্ছে না, পালাবার পথ খুঁজে পাচ্ছে না।
সম্মানিত ভাইরা, এখনও কি মাজলুম ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের জন্যে আমাদের অন্তর কাঁদবে না?
সম্মানিত ভাইরা, এখনো কি মাজলুম ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের জন্য আমাদের অন্তর কাঁদবে না?
আমাদের বিবেক জাগ্রত হবে না?
আমাদের বিবেক জাগ্রত হবে না?
তাদের অধিকার আদায়ে আমরা সক্রিয় হব না?
তাদের অধিকার আদায়ে আমরা সক্রিয় হব না?
এখনও কি সময় হয় নাই?
এখনো কি সময় হয় নাই?
দেখুন, ছোট্ট একটা ঘটনা বলি।
দেখুন, ছোট্ট একটা ঘটনা বলি।
কিছুদিন আগে যখন ফিলিস্তিনের রাফা এবং গাজায় গণহত্যা চালিয়েছিল অভিশপ্ত ইসরায়েলের ইহুদিরা, আমাদের মুসলমান ভাই বোনদেরকে হত্যা করছিল, বাড়ি ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল, ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল গাজা এবং রাফা।
কিছুদিন আগে যখন ফিলিস্তিনের রাফা এবং গাজায় হত্যা চালিয়েছিল অভিশপ্ত ইসরায়েলের ইহুদিরা, আমাদের মুসলমান ভাই বোনদেরকে হত্যা করছিল, বাড়ি ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল, ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল গাজা এবং রাফা।
ওই সময় দেখেছিলাম ধ্বংসস্তূপের মাঝখানে একটু ফাঁকার মধ্যে ছোট্ট একটা ফিলিস্তিনি মাসুম বাচ্চা, একটা কুকুর তাকে কামড়িয়ে সরিয়ে দিয়েছে।
ওই সময় দেখেছিলাম ধ্বংসস্তূপের মাঝখানে একটু ফাঁকার মধ্যে ছোট্ট একটা ফিলিস্তিনি মাসুম বাচ্চা, একটা কুকুর তাকে কামড়িয়ে সরিয়ে দিয়েছে।
কুকুর যখন তাকে কামড় দিয়েছিল, ভেবেছিলাম হাই হাই, এ কি হলো, কুকুর তাকে কামড়াইতেছে।
কুকুর যখন তাকে কামড় দিয়েছিল, ভেবেছিলাম হাই হাই, এ কি হলো, কুকুর তাকে কামড়াইতেছে।
খেয়াল করে দেখলাম কুকুরটি যখন বাচ্চাটিকে কামড় দিয়ে সরিয়ে দিয়েছে, সাথে সাথে উপর থেকে বিশাল ধ্বংসস্তূপ নিচে পড়ে গিয়েছে।
খেয়াল করে দেখলাম কুকুরটি যখন বাচ্চাটিকে কামড় দিয়ে সরিয়ে দিয়েছে, সাথে সাথে উপর থেকে বিশাল ধ্বংসস্তূপ নিচে পড়ে গিয়েছে।
তখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ, একটা কুকুর ফিলিস্তিনি একটা মাসুম বাচ্চার প্রতি কি ভালোবাসা প্রদর্শন করেছে।
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ একটা কুকুর ফিলিস্তিনি একটা মাসুম বাচ্চার প্রতি কি ভালোবাসা প্রদর্শন করেছে।
কুকুরটি যদি বাচ্চাটিকে না সরাতো, তাহলে বাচ্চাটি এই মুহূর্তে এই ধ্বংসস্তূপের মাঝখানে পড়ে শহীদ হয়ে যেত।
কুকুরটি যদি বাচ্চাটিকে না সরাতো, তাহলে বাচ্চাটি এই মুহূর্তে এই ধ্বংসস্তূপের মাঝখানে পড়ে শহীদ হয়ে যেত।
খেয়াল করছেন, যেখানে একটা কুকুর ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে ভালোবাসে, নারী শিশুদেরকে ভালোবাসে, আমরা তো কুকুর নই, আমরা তো মানুষ, আশরাফুল মাখলুকাত।
খেয়াল করছেন, যেখানে একটা কুকুর ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে ভালোবাসে, নারী শিশুদেরকে ভালোবাসে, কুকুর নই, আমরা তো মানুষ, আশরাফুল মাখলুকাত।
কুকুরের চাইতে কি ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের জন্যে আমাদের অন্তরে দরদ বেশি হওয়া দরকার না?
কুকুরের চাইতে কি ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের জন্য আমাদের অন্তরে দরদ বেশি হওয়া দরকার?
এখনো কি সময় হয় নাই সেই দরদ প্রদর্শন করবার?
কোনো কি সময় হয় নাই সেই দরদ প্রদর্শন?
প্রিয় ভাইয়েরা, সময় নষ্ট না করে তাড়াতাড়ি ভূমিকা পালন করুন ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে, ইসরায়েলের অভিশপ্ত ইহুদিদের বিপক্ষে।
প্রিয় ভাইয়েরা, সময় নষ্ট না করে তাড়াতাড়ি ভূমিকা পালন করুন ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে, অভিশপ্ত ইহুদিদের বিপক্ষে।
যদি তা না করেন, দেখুন ইসরায়েলের বন্ধু হওয়ার কারণে আজকে আমেরিকাতেও আগুন জ্বলছে।
যদি তা না করেন, দেখুন ইসরায়েলের বন্ধু হওয়ার কারণে আজকে আমেরিকাতেও আগুন জ্বলছে।
আমরা যদি এখনও ইসরায়েলের দোসর হয়ে কাজ করি, আমরা যদি এখনও মুসলমান হয়ে ইসরায়েলের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করি, ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের অধিকার আদায়ে অগ্রণী ভূমিকা পালন না করি, মসজিদুল আকসার পবিত্রতা রক্ষার্থে অগ্রণী ভূমিকা পালন না করি, হতে পারে যেই আগুন আজকে ইসরায়েলে জ্বলছে, সেই গজবের আগুন আমাদেরকেও জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে।
আমরা যদি এখনো ইসরায়েলের দোসর হয়ে কাজ করি, আমরা যদি এখনো মুসলমান হয়ে ইসরায়েলের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করি, ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের অধিকার আদায়ে অগ্রণী ভূমিকা পালন না করি, মসজিদুল আকসার পবিত্রতা রক্ষার্থে অগ্রণী ভূমিকা পালন না করি, হতে পারে সেই আগুন আজকে ইসরায়েলে জ্বলছে, সেই গজবের আগুন আমাদেরকেও জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে।
কারণ একটাই, আমরা কেন ফিলিস্তিনের মাজলুম নিরীহ মুসলমান ভাই বোনদের পক্ষে অবস্থান গ্রহণ করলাম না?
কারণ একটাই, আমরা কেন ফিলিস্তিনের মাজলুম নিরীহ মুসলমান ভাই বোনদের পক্ষে অবস্থান গ্রহণ করলাম না?
কারণ আমরা কেন মসজিদুল আকসার পবিত্রতা রক্ষার্থে অগ্রণী ভূমিকা পালন করলাম না?
আমরা কেন মসজিদুল আকসার পবিত্রতা রক্ষার্থে অগ্রণী ভূমিকা পালন করলাম না?
আসুন ভাই, আর বসে থাকার সময় নাই।
আসুন ভাই, আর বসে থাকার সময় নাই।
একটা মুহূর্ত নষ্ট না করে শুধু মিছিলে, প্রতিবাদে, ডোনেশনে সীমাবদ্ধ না থেকে আমরা যথাযথভাবে ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের স্বাধীনতা রক্ষার্থে, মসজিদুল আকসার পবিত্রতা রক্ষার্থে অগ্রণী ভূমিকা নেই।
একটা মুহূর্ত নষ্ট না করে শুধু মিছিলে, প্রতিবাদে, ডোনেশনে সীমাবদ্ধ না থেকে আমরা যথাযথভাবে ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের স্বাধীনতা রক্ষার্থে, মসজিদুল আকসার পবিত্রতা রক্ষার্থে অগ্রণী ভূমিকা নেই।
প্রয়োজনে আমরা জেহাদে অংশগ্রহণ করি।
প্রয়োজনে আমরা জেহাদে অংশগ্রহণ করি।
সারা বিশ্বের মুসলমানেরা আজকে যদি ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে যথাযথভাবে অবস্থান গ্রহণ করে, ওই ইসরায়েলের হায়ানারা, অভিশপ্ত ইহুদিরা পালাবার জায়গা খুঁজে পাবে না।
সারা বিশ্বের মুসলমানেরা আজকে যদি ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে যথাযথভাবে অবস্থান গ্রহণ করে, ওই ইসরায়েলের হায়ানারা, অভিশপ্ত ইহুদিরা পালাবার জায়গা খুঁজে পাবে না।
আসুন আর বসে না থেকে আমরা আল্লাহর প্রিয় বান্দা হিসাবে নিজেদেরকে প্রমাণের জন্যে আমরা আমাদের মুসলমান ভাই বোনদের পক্ষে কথা বলি, কাজ করি, প্রয়োজনে জেহাদ করি।
আর বসে না থেকে আল্লাহর প্রিয় বান্দা হিসাবে নিজেদেরকে প্রমাণের জন্য আমরা আমাদের মুসলমান ভাই বোনদের পক্ষে কথা বলি, কাজ করি, প্রয়োজনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।